বিয়ের ব্যাপারটা আমি যখন সাকিবের সাথে আমার একটা ভালো রিলেশন ছিল, বা যখন আমার সাথে আমরা ছবিতে যখন পরিস্থিতি করি, তখন এই ঘটনাটা আমি আমাদের চোখের সামনে যখন পড়ছি, এখন তো সব ওপেন হয়েছে, সব খোলাখুলি হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করছিলাম যে এইগুলা কি, তো সাকিব আমাকে সবসময় অস্বীকার করতো যে না আমি বিয়ে করি, এটা কিন্তু সাকিব সবসময় আমার কাছে অস্বীকার করতো। তা আমি বললাম তাহলে এই যে এই অবস্থা, এই মানে বাচ্চা প্রেগনেন্ট হয়ে গেছে, তখন ও দেখতাম হিমশিম খেয়ে দিত। হ্যাঁ, একটা সময় ও মানে আমাকে আমার কাছে লজ্জা পাইত, মিথ্যা কথা বলবো না বলবো না, ও সাকিব সবসময় আমার কাছে একটা লজ্জা পাইত। আমি যদি মানে আমি কোনো প্রশ্ন করলে সে লজ্জা পাইত, কারণ আমার আমি আমার সাথে তার রিলেশনটা ছিল একটু অন্যরকম রিলেশন। আমার রিলেশনটা মানে পারিবারিক একটা রিলেশন হয়ে গেছে। তো যেই কারণে সাকিবকে আমি অতটা ওইভাবে আমি জিজ্ঞেস করতে পারতাম না, কোনো কিছুই পারতাম না। হ্যাঁ, কারণ যখন আমি জিজ্ঞেস করছি আমাকে বলতো, তারা বললাম যে এই বাচ্চা, ও নিজেও আমি তখন দেখতাম ও নিজেও হতাশ ছিল এই বাচ্চার উপর। এটা আমার মনে আছে, এগুলো আমার মনে আছে। না, আমি যেটা স্পষ্ট, যেটা আমি ওর সাথে সাকিবের সাথে যে আলাপ করছি, বুবলির সাথে যে আলাপ করছি, আমি অলরেডি বলছি এখানে, ঠিক আছে। সাকিবের তো কথা স্টেডি, সাকিব যেটা বলছে যেগুলো আমি বিয়ে করি, এটা সাকিবের ভাষ্য, এটা ঠিক আছে, এটা আমাকে বলছে। তা এখন ওই সময় যে রিলেশন সাকিবের সাথে আমার, সাকিব তো তোমার সাথে মিথ্যা কথা বলার প্রশ্নই আসে না, তাই না? আর বুবলি কিন্তু আমার সাথে ঠিকই মিথ্যা কথা বলছে, কিন্তু যেটা আমি নিজেও বুঝতে পারছি যে আমি নিজে বুবলি যখন মিথ্যা কথা বলছি আমি তখন এড়াই গেছি। সাকিব এখন বিয়ের কাবিন টাবিন এখন এগুলো তো আমরা নিজের চোখে দেখি নাই, আর সাকিবও দেখছে কিনা আমি জানি না, যে সাকিবের ভাষ্য, সাকিবের ভাষ্য যেটা, ঠিক আছে। এখন এইটা না আসলে আমার মাথায় কিছু ঢুকতেছে না এই ব্যাপারটা।
সেই সময় ইকবাল ভাই শাকিব খানের খুব কাছের বিশ্বস্ত লোক ছিল, আর এজন্যই ইকবাল ভাই খুব কনফিডেন্সলি শাকিব খানের ব্যাপারে এটা বলতে পারছে যে Apu Biswas সরি বুবলি বুবলি এবং শাকিব খানের বিয়ে হয় নাই, ঠিক আছে, তারা অবহিতভাবে বাচ্চা পোষণ করেছে। এটা আসলে এখন প্রমাণিত, এটা পরীক্ষিত যে আসলে সত্যিকারই অর্থে শাকিব ভাইয়ের বিয়ের আগেই শবনম বুবলি বাচ্চা পোষণ করছে, ঠিক আছে। এখন তারপরে বিয়ে হয়েছে কিনা এটা তো জানি না, তবে আমার মনে হইতেছে যে এতক্ষণ ধরে আপনারা যেগুলা শুনলেন যে ইকবাল ভাইয়ের মুখ থেকে, যে ইকবাল ভাই নিজে বলছে যে শাকিব খান আমার সাথে কখনোই মিথ্যা কথা বলবে না, ওই সময়টা দিয়ে ওই সময়টা দিয়ে এরকম একটা রিলেশন ছিল। তো Apu Biswas ভক্তরা একটু বসে যান, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, আরও অনেক কিছু দেখানো হবে, আরও অনেক কিছু দেখানো হবে, প্লিজ বসে যান, ঠিক আছে। আর অবশ্যই সামাজিক কাজটা করে ফেলেন, ঠিক আছে। সো এবার আমরা কথার মূল টপিকে চলে যাই, সেটা হচ্ছে যে মানে বুবলির বিয়ে ছাড়াই বাচ্চা পোষণ করছে, সেটা আমরা বুঝতে পারলাম যে ইকবাল ভাইয়ের মুখ থেকে। তো উনি প্রযোজক ইকবাল, আপনারা চিনেন, তো that's why মানে এই যে বুবলির ভক্তদের আমি বলতাছি যে আপনারা মানে এই হিন্দু মুসলমান নিয়ে আপনাদের বুবলি মুসলমান, মানে আপনারা সবসময় আমাদের ভিডিওতে কমেন্ট করেন কি একটাই পেজ থেকে, বেশিরভাগ পেজ থেকে কমেন্টগুলো আসে যে এই কমেন্টগুলো করেন যে ভাই হিন্দু মুসলমান এটা কি, মানে হিন্দু মুসলমান এটা আমরা মেনে নিব কিভাবে, ঠিক আছে, আমরা মুসলমান মুসলমানকে বিয়ে করবে এটা চাই, মানে বুবলি মুসলমান এজন্য আপনারা এটা চান। আচ্ছা, এটা মানে গুনার কাজ হয়ে যাবে যদি শাকিব খান হিন্দু মেয়েকে বিয়ে করে। তো এটা আপনারা এত সুন্দর বুঝেন, এত সুন্দর জানেন, এটা জানেন না যে অবিহিতভাবে বাচ্চা পোষণ করা বা অবিহিতভাবে মেলামেশা করা সেটাও গুনার কাজ, সেটাও তো গুনার কাজ, সেটা গুনার কাজ না? প্লিজ Apu Biswas ভক্তরা একটু জানান, তাড়াতাড়ি জানান যে এটা গুনার কাজ কিনা, যে অবিহিতভাবে মেলামেশা, অবিহিতভাবে বাচ্চা পোষণ করা, অবিহিতভাবে বাচ্চা জন্ম দেওয়া, এটা কি কোনো মানে গুনার কাজ না? এটা কি খুব সোয়াবের কাজ? হ্যাঁ, এই যে বুবলি ভক্তরা, আলেমা আপার ভক্তরা, আলেমা আপার ভক্তরা যে বলে যে আমরা মুসলমান মুসলমানকে চাই, ঠিক আছে, আমরা মুসলমান মুসলমানকে চাই, আমরা চাই মুসলমানের জয় হোক। ইভেন ইনফ্যাক্ট আপনার বুবলির বোন কিছুদিন আগে লাইভে আসছে, এই আজকে পাঁচ ছয় দিন আগে লাইভে এসে বলতেছে হ্যাঁ মুসলমানেরই তো জয় হবে। মানে মানে কেউ একজন কমেন্ট করছে যে আমাদের মুসলমানের জয় হইছে, বুবলি বুবলি শাকিব খান মিলে গেছে। তো সে আবার রিপ্লাইতে দিছে হ্যাঁ মুসলমানেরই তো জয় হবে, হ্যাঁ অবশ্যই আমিও চাই মুসলমানের জয় হোক, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু সব দেখে উপর থেকে, আল্লাহ তাআলা সব দেখে, সব জানে। তো এই অবিহিতভাবে সে সেটা গুনার কাজ হবে হবে Apu Biswas নাস্তিক, Apu Biswas হিন্দু, আপনারা বলেন ওকে ফাইন, Apu Biswas যেহেতু এত খারাপ মানুষ আপনাদের কথাই মেনে নিলাম, তো বুবলির সাথে ইয়া হবে, মানে মানে বুবলির সাথে বিয়ে হলে সোয়াব হবে, আপনাদেরও সোয়াব হবে সাথে, আপনারা যারা বুবলি ভক্ত আছেন। তো বুবলি অবিহিতভাবে যে মেলামেশা করলো, বুবলি অবিহিতভাবে যে বাচ্চা পেটে ধারণ করলো, অবিহিতভাবে যে বাচ্চা জন্ম দিল, ইভেন এখনো কাবিননামা নিয়ে মানে সন্দেহ আছে, ইকবাল ভাই এটা বলছে, আপনারা ভিডিওতে শুনছেন, কাবিননামা নিয়ে সন্দেহ আছে। তো আপনাদের আমি আলেমা আপাকে কি বলবেন এখন? আলেমা আপাকে, ঠিক আছে, আপনাদের বুবলি আলেম, আলেম আপনারা তো, আপনাদের আলেম তো বুবলি, ঠিক আছে। সো যাই হোক, এখন কোন দিন জানি নবী রাসুলের লগে তুলনা করে ফেলেন, কারণ আপনাদেরকে তো বলা যায় না। তো এখনও আপনারা, আমি জানি যে ভিডিওতে নাস্তিক মাস্তিক আপনারা পেজ থেকে লেখবেন, লেখেন লেখেন, আপনাদের লেখা বন্ধ রাখবেন না, আপনাদের লেখা বন্ধ রাখবেন না, আরও বাজে ভাষায় কথা বলেন তো বলেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটু কষ্ট দেই, সেটা হচ্ছে যে এক আপুমণি, এক আপুমণি কি করছে, সেটা হচ্ছে কি বলবো, এক আপুমণি মানে অপু বিশ্বাসের একবারে ডাই হার্ট ফ্রেন্ড, সে মানে ভিডিওর সামনে কথা বলতে পারবে না, তবে সে আমাকে অনুরোধ করছে তার কথাগুলো, তার কথাগুলো যাতে সব Apu Biswas ভক্তদের মাঝে আমি একটু তুলে ধরি, ঠিক আছে। সে আমাকে ভয়েস এস এম এসে এগুলা বলছে, তো এগুলা একটু আপনারা শুনেন, তো শুনে তারপর আমি কথা বলতাছি, সেটা পরিপ্রেক্ষিতে কথা বলতেছি। আগে চলুন সেই আপুমণি অপু বিশ্বাসকে নিয়ে কি বলছে আমরা একটু শুনে আসি।
দাদা নমস্কার, আমার নাম জুহি রয়, আমি ঢাকা মিরপুর থেকে বলছিলাম। তো উম, আমি আসলে ভিডিও দিতে পারলাম না দাদা। আমি আশা করি যে আপনি আমার ভয়েসটা শুনবেন। আর আহ, যদি আপনার কখনো অপুদির সাথে কথা হয়, আসলে ওনাকে বলবেন যে সোশ্যাল মিডিয়াতে যে বিশেষ করে জয়কে নিয়ে যে উম, কথাগুলো, বাজে বাজে কথা বা বাজে বাজে পোস্ট ছড়ায়, সেগুলোর বিরুদ্ধে যেন উনি একটু মানে আহ, সতর্ক থাকেন এবং সেগুলোর দিকে যেন উনি একটু উম, লক্ষ্য রাখেন। আমরা অপুদিকে খুব ভীষণ ভালোবাসি, সবাই খুব ভালোবাসি। আমার ফ্যামিলির সবাই অপুদিকে খুব পছন্দ করে, বিশেষ করে জয়কে অনেক ভালোবাসে সবাই। উম, আমরা সবসময় অপুদির ভালো চাই, আশা করি অপুদি সবসময় ভালো থাকবেন এবং অপু অপুদি আহ, সবসময় এগিয়ে যাক সামনের দিকে, আমরা এটাই আশীর্বাদ করি। আমি যেহেতু অপুদির অনেক ছোট হব, আহ, তো উম, তারপরও অপুদির জন্য অনেক অনেক ভালোবাসা, জয়ের জন্য অনেক অনেক ভালোবাসা। আর দিদির কাছে একটাই অনুরোধ, মানে জয়ের কে নিয়ে যে পোস্ট গুলা করে, আহ, বিশেষ করে অ- অন্য পক্ষের কিছু ভক্ত আছে, আপনি হয়তো বা চিনবেন, যেমন তানু আপা নামের, তারপরে ফাইভ টিভি নামের একটা চ্যানেল আছে, তারপর মৌ সুলতানা, বিশেষ করে মৌ সুলতানার কথা বলবো। উনি ভীষণ বাজেভাবে আহ, কথা বলে, ভীষণ বাজেভাবে ভিডিও বানায়। তো আহ, অপুদির কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আহ, যে মৌ সুলতানার বিরুদ্ধে যাতে কিছু একটা ব্যবস্থা নেয়। উনি খুব আজে বাজে কথা উম, ছড়ায়, যেটা আসলে উম, আহ খুবই উম, দুঃখজনক একটা বিষয়। একসময় আহ অপুদি নিজে ওনাকে উম, ছাড়িয়ে এনেছিল উম, থানা থেকে। তো সেই ব্যক্তি এখন অপুদিকে নিয়ে এটা সেটা অনেক বাজে বাজে কথা বলে, যেগুলো আসলে ভুল, আহ মিথ্যা প্রচারণা করে। জয়কে নিয়েও কিছু ভিডিও বানিয়েছে, দেখেছি, ভীষণ খারাপ লাগে এসব আসলে। উম, আহ, এগুলো দেখলে, যেহেতু আমরা দিদিকে ভীষণ ভালোবাসি, তো দিদিকে যদি কখনো কথা হয়, দিদিকে প্লিজ একটু মৌ সুলতানের ব্যাপারে উম, একটু ইয়ে মানে আহ, কোনো কিছু ব্যবস্থা নেওয়ার কথা বলবেন। উম, ভালো থাকবেন, আর দিদি আর জয়ের জন্য অনেক অনেক শুভকামনা।
আর একটা কথা, Apu Biswas আমার তেরো বছর আগের বন্ধু। আর আপনি আমাকে, তুমি আমাকে পার্সোনালি চিনো কিনা আমি ঠিক লাইক জানি না। আহ, আমি কিন্তু দুই বাংলার অভিনেতা Thai Arfan. আমার ইউটিউবে বা স্টার জলসা মলসা দেখো না আমাকে তো, মানে আমার ইয়ে তো প্রতিনিয়ত যাচ্ছে। শ্রাবন্তীর সাথে কাজ করলাম, তারপর পায়েল সরকারের সাথে কাজ করলাম, ঋতিকা সেনের সাথে কাজ কর- কাজ করলাম। তো জানি না আমাকে চিনো কিনা, তো আমাকে প্লিজ আমাকে একটু আগে দ্রুত জানাও যে আহ, তোমার অডিওটা মানে আমি কি ইউটিউবে প্লাস পেজে তো অপু বিশ্বাসের সাথে মেনশন করবোই, ইউটিউব থেকে অপু বিশ্বাসের সাথে ডেসক্রিপশনের মধ্যে মেনশন করে দিব, অপু বিশ্বাসের ইউটিউব চ্যানেলের সাথে মেনশন করে দিব।
দাদা সমস্যা নেই, আপনি ইয়া করেন, আপলোড করেন, আমার কোনো সমস্যা নেই। আর আমি আসলে <laughs> দাদা আহ, একটু উম, এই মানে টিভি টিভি কমই দেখা হয়, ওই বাসায় পড়াশোনার অনেক প্রেশার ক্রিয়েট করতো তো। আর আমি ইন্ডিয়াতেই পড়াশোনা করেছি ফ্যাশন ডিজাইনিং নিয়ে। তো আপনার একটা কাজ আমার দেখা হয়েছিল আহ, জি বাংলায় অথবা স্টার জলসায় কোনো একটা দেখা হয়েছিল, সেই থেকে আমি আপনাকে ফলো করি। আর হলো আমি আহ, আপনি পোস্ট করেন, সমস্যা নেই। আর মৌ সুলতানা দেখে দেখলাম যে লাইভ করেছে, আহ, যে ইয়া হয়েছে যে আহ, অপু দিদি নাকি ওই ফেরদৌস নামের কোন আহ, ছেলের সাথে রিলেশনে আছে, তারপরে উম, এই সেই আরো অনেক কথা। তো আমার একটা ছেলের সাথে ওই যে দেবদাস নামের একটা ছেলে আছে, পেজ আছে, তো ওইখানে আমার দাদা উম, আহ, জয়কে নিয়ে একটা পোস্ট করেছে, সেখানে আমি গিয়ে রিপ্লাই করেছিলাম। তো সেখানে দেবদাস, তারপর আরো কয়েকজনের সাথে আমার প্রায় অনেক আহ, কথা কাটাকাটি হলো। পরে আহ, ওদের ভাষা এতটা বাজে, এতটা বাজে তা বলার মতো নয়। আহ, কারণ বুবলিকে নিয়েও তো দেখি যে উম, আহ, আমাদের Apu Biswas দিদিকে যারা ভালোবাসে তারা বুবলিকে নিয়েও কিন্তু ভিডিও বানায়, কিন্তু এইভাবে অকথ্য ভাষায় গালিগালাজ বা উম, বীরকে নিয়ে খারাপ কথ- কথোপকথন, এগুলো কিন্তু উম, কেউ ওইরকম ওইভাবে ব্যবহার করে না। ওরা যেভাবে আর কি মানে ব্যবহার করে। ইদানিং আবার দেখেন যে মানে উপদির পাশে যারা সাপোর্ট নিয়ে কথা বলে তাদের পিছনেও লেগেছে, যেমন তনি আপু, তনি আপুকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানায়। তনি আপু আবার আমার মার খুব ক্লোজ, তো তনি আপুর সাথে কথা হলো, তনি আপুকেও নাকি বলছে যে তনি আপুরও নাকি এঙ্গেজমেন্ট হয়ে গেছে, এই সেই অনেক তনি আপুর বয়ফ্রেন্ড আর অপুর বয়ফ্রেন্ড দির বয়ফ্রেন্ড নাকি ফ্রেন্ড, এর জন্য তনি আপু অপুদির মানে সাপোর্ট নিয়ে কথা বলে। মানে ওই সব মহিলাদের সাথে আসলে কথা বলতে গেলে মানে নিজেদের কাছেও গা ঘিন ঘিন করে, কারণ যতই হোক অপুদি কিন্তু কথা বলে নাই যে তুমি অন্য পক্ষকে যাই মানে গালিগালাজ করো। অপুদি সবসময় বলে যে আমি আমার ভক্তদেরও ভালোবাসি, আমি আমার হেটার্সদেরও ভালোবাসি। আবার মনে করেন যে ওই ওই মানে মৌ সুলতানা এত বাড়াবাড়ি করছে, এত বাড়াবাড়ি করছে, আর দেবদাস নামের যে পেজটা মানে প্রচন্ড বাড়াবাড়ি করে। তারপর মনে করেন যে জাহিদ খানের সাথে জয়ের পিকচার দিয়ে আহ বিভিন্ন খারাপ কথা বলে, আবার বাপ্পি চৌধুরীর সাথে দিয়ে, সাকিব খানের সাথে দিয়ে, তারপর তিনজনের ছবি অ্যাড করে লিখে যে তিন বাবার এক সন্তান, মানে এইসব মানে দেখলে অবশ্যই খারাপ লাগবে দাদা। আমার অপুদিকে যেহেতু আমরা ভালোবাসি সেক্ষেত্রে আমাদের অবশ্যই খারাপ লাগবে। মাঝে মধ্যে প্রতিবাদ করি, ওদের কয়েকটা কথার অ্যান্সার দিই, কিন্তু ওরা যতটা নিচে নামতে পারে আমরা তো অতটা নিচে নামতে পারি না, কারণ আমাদের ফ্যামিলি তো একজন মানুষকে অসম্মান করতে শেখায়নি, সে যতই খারাপ হোক না কেন আমরা তো তাকে অসম্মান করতে পারি না, কিন্তু ওরা তো সেটা বুঝে না। মানে তুই তুকানি থেকে শুরু করে ওরা কমেন্টে সেটাই করে, আমরা যতই আপনি করে তাদের সম্বোধন করি না কেন ওরা সেটাই করে তুই তুকানি, তখন মেজাজ আরো খারাপ হয়ে যায়। তারপরেও ওদের সাথে আপনি করে কথা বলি, মানে এদের আসলে কিছু বলার নেই, মানে কি বলবো। তারপর ইয়া আপনার হলো উপদের উচিত মানে এইসব মহিলাদের একটু আহ শায়েস্তা করার। বিশ্বাস করেন আমার যদি একটু মানে ক্ষমতা থাকতো না, মানে যে কোনো কিছুরই যদি আমার ওয়ে থাকতো তাহলে আমি নিজে স্টেপ নিতাম যে এইসব ব্যাপারে। অপুদের বিষয় বিষয় না, জয়ের ব্যাপারটা নিয়ে আমি অবশ্যই স্টেপ নিতাম যদি আমার কোনো ওয়ে থাকতো। মানে আমি যদি কোনো মনে করেন যে একটু ওদের নাম্বার টাম্বার পেতাম, আমি নিজে সাইবার ক্রাইমে সাইবার ক্রাইমে গিয়ে মামলাটা করে আসতাম। কারণ জয়কে আমরা এত ভালোবাসি সবাই, ওকে আমাদের এত পছন্দ যে ওকে কেউ কিছু বললে মানে এত খারাপ লাগে। আর হলো আমার আমি আপনাকে একটা পার্সোনালি কথা বলবো না এই ভিডিওর পরে, তো সেজন্য আসলে আমরা কোনো মানে স্টেপই নিতে পারছি না, মানে পারছি না যে কিছু একটা করবো বা তাহলে ওই রকম মৌ সুলতান না ঠিকানা বা অ্যাড্রেস বা ওকে কিছু করার কোনো ব্যাপারই ছিল না।
দর্শক, আপনারা শুনতেই পাইলেন যে সে বুঝতেই পারছেন যে অপু বিশ্বাসের খুব মানে একবারে চরম ভক্ত। তো Apu Biswas, আমি ভিডিওটা তোমার সাথে মেনশন করছি, অবশ্যই আমি এই আপুমনিকে কথা দিছি যে একদিন তোমার পার্লারে নিয়ে যাব, ঠিক আছে? তোমাকে দেখার নাকি খুব শখ। সো যাই হোক, এখন কথা হচ্ছে যে আপনারাও যারা মনে করেন ইয়া করতে পারবেন না, চেহারা দেখাতে পারবেন না, আপনারাও চাইলে আমাকে ফেসবুকে এস এম এস করে ইয়া করতে পারেন, যে এভাবে ভয়েস দিয়ে কথা বলতে পারেন। কথা বলে আমাকে জাস্ট এস এম এস দিলেই চলবে। এস এম এস দিয়ে জাস্ট বলবেন যে মানে আপনার অপু বিশ্বাসকে নিয়ে যা বলতে চান, মন চায় বলবেন, ওইটা আমি অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে এভাবে মানে সবসময় সবসময় ভিডিওর মারফতে দেখানোর চেষ্টা করব যে অপু বিশ্বাসের ভক্তদের মানে মানে অপু বিশ্বাসের কত ভক্ত। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা কিভাবে আপনারা কিভাবে আমাকে পাবেন, আমার ফেসবুক পাবেন, সেটা আমি অসংখ্য ভিডিওতে দেখাইছি, আজকেও দেখাই যাচ্ছি। আমার পাশেই একটা স্ক্রিনশট দেখেন, এটা আমার ফেসবুক আইডি, এটাতে ফ্রেন্ড রিকোয়েস্ট হাইড করা, কিন্তু কিন্তু এটাতে মেসেজ অপশন ওপেন করা। তবে দেখবেন এই ফেসবুকে ঢুকলে আপনার সন্দেহ হবে যে এটা আমার ফেসবুক আইডি কিনা, দেখবেন পাঁচটা ছয়টা লাইক পোস্টের মধ্যে। এর কারণ আছে ভাই, ভাই আমার ফেসবুকে ফ্রেন্ড মাত্র দশ বারো জন বা সর্বোচ্চ পনেরো জন হবে, পনেরো জন ফ্রেন্ড হবে আমার ফেসবুকে। আমি ফেসবুকে মানে কাউকে ফ্রেন্ড করতে চাই না আসলে, ঠিক আছে, এটা আমার কেমন যেন লাগে এজন্য। তো সমস্যা নাই, ফেসবুকে ফ্রেন্ড হন বাই না হন, জাস্ট এস এম এস করে আপনারা আপনাদের কথা বলে দিবেন, আমি ওটা মানে ভিডিওর মারফতে শোনাবো। তবে হ্যাঁ, যে স্ক্রিনশটটা এখন পাশে দেখতেছেন এটা ভালো করে দেখে রাখেন, এটা কারণ এটা এটার প্রোফাইল পিকচারটা দেখে রাখেন, এটা কভার ফটোটা দেখে রাখেন, কারণ আমার নামে অসংখ্য ফেক অ্যাকাউন্ট, ফেক পেজ এগুলো আছে। তো এগুলো পেয়ে আপনারা হয়তো বা আবার অনুতপ্ত হয়ে যেতে পারেন। সো স্ক্রিনশটের মধ্যে যেই প্রোফাইল পিকচার আছে আর কভার ফটো আছে সেটা দেখে শিওর হবেন যে আমার আইডিটা কোনটা, ঠিক আছে? তো আপনারাও পাঠাতে পারেন। আল্লাহ হাফেজ।